Pet market বন্ধুরা, বাচ্চারা একটু দেখুন। ইংলিশ ককাস স্প্যানিয়াল।
আরে নিও না ওইসব ফালতু নিয়ে ঘরে ইয়ে করে।
কত করে নিল?
900 টাকা।
900 টাকা জোড়া। দারুণ কালার।
মানে নিও না ওইসব ফালতু নিয়ে ঘরে ইয়ে করে।
না কুকুর নেবো না, কুকুর আমার পছন্দ না, এর পছন্দ আমার পছন্দ।
ঘরে Rottweiler নেওয়ার জন্য চিল্লিং করে আমার
মেলটা তো ভালো, আমরা জানি না।
জার্মান
আমি মাল কিনি লিটারে আর মাল দিয়েও লিটারে।
স্যাময়েড কোয়ালিটির পাপি আছে।
আমি হাতে কেটে মাল বিক্রি করি খুব কম। ওই পার্টিদের সাথে কথা বলা দাদা ওরকমভাবে আমার হয় না, কারণ আমার নিজের বিজনেস আছে, তারপরে আমার নিজের একটা পার্সোনাল কাজ আছে, তো ও হয় না। ওই যা মেনটেন করার ওই করে। ওই যে একটা হাস্কির পার্টি হচ্ছে, তার জন্য তোমার বলবো নিয়ে গিয়ে রাখতে হবে, তারপরে গিয়ে বেচতে হবে। যদি পার্টি না নেয় তাহলে আমার
আমাদের এই ককা শো কোয়ালিটির ককা, আর বাড়ির নিজের বাড়ির
ও
এই ককাসটা খারাপ,
প্রবলেম হচ্ছে।
বাড়িতে ইংলিশ ককাস আছে।
হ্যাঁ,
কালার তো ডিপ অবশ্যই
বা দারুণ পাখি তো। কত করে নিল?
900 টাকা জোড়া।
900 টাকা জোড়া। দারুণ কালার।
সেও তো সেই ডায়লগ দিতে কথা বলাবো তোমার, বলো যারা
এটা তো রোজি, তাই তো? রোজি
আমি ঠিক বলতে পারবো না, আমি কুকুরের সম্বন্ধে আমি জানি, পাখির সম্বন্ধে আমি বলতে পারবো না কোনটা কি পাখি।
লাভবার্ড, হেভি সুন্দর।
আমার এই কুকুর নেবে?
কয় পেয়ার নিয়েছেন ম্যাডাম?
মনে হয় 7 পেয়ার আছে।
এই দেখো
7 পেয়ার। দারুণ সুন্দর।
ওই পাশেরটা মেল।
ফিমেলটা কই দেখি বললাম।
লাস্টে কি এই জিনিস হলো?
হ্যাঁ না,
আরে ওনার পিঠেরই ফিমেল একটা লাগবে।
সকাল থেকে ককার আবার Chow chow,
ছোটুকে দেখা, ছোটুকে দেখা।
আবার বললো 16,000।
হ্যাঁ বল।
এই এক পাখির জন্য কিছুই নিতে পারলাম না, না ওই
আরে পাখিটা নিয়ে আসবে বলে দাঁড়িয়ে রয়েছে একবারে। কত দেখেছো কতগুলো পাখি নিলাম একজন
Chow chow, হয় Chow chow নিতাম, নাহলে ওই যে কি বলে হাস্কি,
দাম তো কমই ছিল।
হাস্কি নাহলে Chow chow নিতাম। ওই পাখির জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি।
16,000 বলতে পাখির জন্য কতক্ষণ ধরে দাঁড় করে রেখেছে আমার।
এগুলি জার্মানি স্পিচ আর এটা Samoyed quality, excellent quality, excellent.
কত করে?
তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, ভিডিওতে দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। এই রকম কোয়ালিটির পাপ্পি তোমরা যদি কিনতে চাও তাহলে দাদার সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবে। তোমরা দেখতে থাকো। কত জার্মানি স্পিচ আজকে?
5,000 টাকা।
5,000 টাকা, 5,000 টাকা পার পিস, মেল ফিমেল সব একই দাম। আর স্যাময়েড কোয়ালিটি 10,000 টাকা। পুরো জাম্বু জাম্বু সাইজ, পুরো গোলগাপ্পা স্যাময়েড, এক্সেলেন্ট কোয়ালিটি। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
9903015408।
রন্টুদা, Galiff street pet market. বন্ধুরা বাচ্চারা একটু দেখুন, excellent quality, excellent. German Spitz 4,500 টাকা পার পিস। ইংলিশ ককার স্পেনিয়াল, দারুণ,
পাঠিয়েছি, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, দেখেছি। বন্ধ করে দিচ্ছি।
Excellent quality.
সুরজিৎ দা, ইংলিশ ককার্স কত দাম রেখেছো?
14,000 টাকা।
14,000। কত বয়স?
45 days।
35 days। দুটোরই same age. Male female কি?
ফিমেল।
ফিমেল, দুটোই ফিমেল।
ফিমেল আছে, মেল আছে, সব আছে।
ও, তাহলে contact number please.
7980611618।
Surajit the, Galiff Street Pet Market.
Surajit.
Every সানডেতে দাদা এখানে স্টল দিয়ে থাকেন। দাদা টুকাই তার খাঁচাতেই থাকেন। তা যদি কেউ এরকম কোয়ালিটির পাপ্পি নিতে চাও দাদার সাথে ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো BLOG POTHIK।
হ্যাঁ বন্ধুরা, তোমরা তো দেখতেই পেয়েছো, কেউ সেলফি তুলছেন, কেউ আবার দেখছেন পাপ্পি, কোন পাপ্পিটি নেবে পছন্দ করছেন, কেউ দরদাম করছেন। তাহলে তোমরা নিয়মিত এই রকম ভিডিও দেখতে চাইলে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে দিও বন্ধুরা। আর তোমরা প্রতিনিয়তই আমার চ্যানেলে তোমরা ভিডিও পেয়ে যাবে। তাহলে ধন্যবাদ বন্ধুরা।